আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছে। এতদিন শীত থাকায় এসি কিন্তু চালানো হয়নি, এসিটা অফই ছিল। আর গরম এখন চলেই এসেছে, এখন কিন্তু এসির প্রয়োজনীয়তাও বেড়ে যাবে। তো এসি সার্ভিস করার জন্য আমি কিন্তু অলরেডি লোক ডেকে নিয়েছি, তারা এসিটা খুব ভালোভাবে সার্ভিস করে দিবে। এসিটা কিভাবে সার্ভিস করে দেয় আপনাদের সাথে সেই ভিডিওটাই আমি শেয়ার করব। এসি কিন্তু অলরেডি খুলে ফেলেছে। আসলে আমি আজকে গিয়েছিলাম একটু ডাক্তারের কাছে, ওয়াফাক টিকা দেওয়া বাকি ছিল। তো আমি আসতে আসতে এসির লোক চলে এসেছিল, আর ওরা কিন্তু এসি খুলেও নিয়েছে। তো ওরা এসি কিভাবে পরিষ্কার করছে সেই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। ওরা কিন্তু একটা পর্দা লাগাচ্ছে, তো পর্দার মাধ্যমে আর কি ওরা এসির যত ময়লা আছে ওইটা বালতিতে ওরা ছেড়ে দিবে। এই তো নিচে একটা বালতি ছিল। আর এসির যে পার্টগুলো খোলা হয়েছে সেগুলো কিন্তু টয়লেটে নিয়ে গেছে ধোয়ার। আরেকজন কিন্তু পাইপের মাধ্যমে ওগুলো পরিষ্কার করতেছিল। আর বাইরে এসির যে আউটডোরটা ছিল সেটাও কিন্তু অনেক ধুলাবালি পড়েছিল, কারণ অনেক দিন যাবত এসি বন্ধ ছিল। আসলে যখন আমরা এসি ব্যবহার করব না তখন কিন্তু এই বাহিরের যে আউটডোরটা থাকে সেটা আমার বারান্দাতেই ছিল। যাদের একেবারে বাইরে থাকে তাদের তো ঢাকার কোনো অপশন থাকে না, কিন্তু আমারটা যেহেতু বারান্দাতেই ছিল সেহেতু আমার উচিত ছিল ঢেকে রাখার, তাহলে হয়তো এতটা ধুলাবালি পড়তো না কিংবা এতটা ময়লা হতো না। তো যেহেতু এটা বাইরে ছিল প্রচুর ধুলাবালি হয়েছিল, আর দেখতেই তো পাচ্ছেন প্রচুর ময়লা বেরোতেছিল। আসলে অনেকেই বাসায় এসি পরিষ্কার করে থাকে, আমরাও মাঝে মাঝে পরিষ্কার করে থাকি বাসাতে, কিন্তু বাসাতে তো ওইভাবে ভালোভাবে পরিষ্কার করা হয় না। তাই ভাবলাম এতদিন যেহেতু এসি অফ ছিল তাই ওদের মাধ্যমে পরিষ্কার করে নিতে, ওরা ভালোভাবে পরিষ্কার করে দিবে। আসলে বাসাতে ওরকম ভালোভাবে পরিষ্কার করা হয় না, আর আমাদের কাছে ওরকম সময় সুযোগও ছিল না পরিষ্কার করার মতো। আমার ক্ষেত্রে তো নাই, কারণ আমার বাচ্চাটা সারা দিন দুষ্টুমি করে, আর ছোট বাচ্চা যেহেতু সেহেতু একটার পর একটা অসুখ তো লেগেই থাকে। তো বাচ্চা নিয়ে এত টেনশনে থাকি যে এসি পরিষ্কার করা তো দূরের কথা, ভালোভাবে খাওয়া দাওয়াও ঠিক মতন হয় না। তো আমার ভিডিওটি আপনার যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।